প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ অপরাহ্ন। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে সেই খবরে মনে করা হচ্ছে যে শেষ পর্যন্ত হয়তো আমাদের দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক হওয়ার সম্ভাবনা সেটি ইতিবাচক দিকেই গড়াচ্ছে। আপনারা জানেন যে এপ্রিলের 2 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত থাইল্যান্ডের বিমস্টেকের সম্মেলন হবে এবং সেই সম্মেলনে যাতে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করতে পারেন সে বিষয়ে একটি প্রস্তাব দিল্লিকে গত সপ্তাহেই ঢাকার পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং সেটি বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে কিছুক্ষণ আগে ভারতের বিভিন্ন গণমাধ্যম এবং বাংলাদেশের একটি প্রথম সারির গণমাধ্যম একটি দায়িত্বশীল সংবাদ সংস্থার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয় শঙ্কর তিনি বিষয়টি, বাংলাদেশের প্রস্তাবের বিষয়টি খতিয়ে দেখছেন। অর্থাৎ বাংলাদেশ যে প্রস্তাব দিয়েছিল যে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে যাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি হয়, এই বৈঠকে দুই দেশের মধ্যে চলমান যে বৈরিতা বা কূটনৈতিক যে বাদানুবাদ চলছে তার কিছুটা হলেও ইতিবাচক কোথাও কোনো দিক নির্দেশনা আসতে পারে এবং এটি এই মুহূর্তে দুই দেশের সাধারণ মানুষের কাছে অনেক বেশি প্রত্যাশিত। প্রায় 5ই আগস্টের পর রাজনৈতিক পটভূমি যেরকমভাবে বাংলাদেশে পরিবর্তন হয়েছে তাতে বাংলাদেশের সাধারণ মানুষের মতো ভারতের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ কিন্তু ভারত উপলব্ধি করছে। বিশেষ করে দিল্লির পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকবার জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাধারণ মানুষের স্থিতিশীলতা এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা দিল্লি কিন্তু পছন্দ করছে না। অন্যদিকে আপনারা জানেন যে সংকট তৈরি হয়েছিল গত কয়েক বছর ধরে এবং সেই সংকটের পর 5 অগস্ট তৈরি হয় এবং তারপর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী দিল্লিতে চলে আসেন এবং তাকে দিল্লিতে আশ্রয় দেওয়ার পর ভারতের বিরুদ্ধে আরো ক্ষোভ এবং বিদ্বেষমূলক আচরণ বা তার মনোভাব কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে এক শ্রেণীর মানুষের মধ্যে প্রকট হয়ে ওঠে এবং সেই প্রকট হওয়ার সুযোগে দুই দেশের গণমাধ্যমের অনেকটা বড় অংশই, বিশেষ করে অভিযোগ করা হয় বাংলাদেশের পক্ষ থেকে যে ভারতীয় গণমাধ্যমের একটি বড় বড় অংশই প্রোপাগান্ডা করছে। তো সেই প্রসঙ্গে পরে আসছি। আমার মূল ফোকাস এই লাইভের যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হওয়ার বিষয়ে যে খবরটি গণমাধ্যমে এসেছে সেটি বলবো। খবরে বলা হচ্ছে, বঙ্গোপসাগরীয় সহযোগিতা সংস্থা বিমস্টেকের আসন্ন শীর্ষ সম্মেলনের ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের আয়োজনের বিষয়ে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করা হচ্ছে। কারা করছে? দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নয়াদিল্লিতে সংসদীয় প্যানেলের একটি বৈঠকে কথা জানিয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে ওই কাগজটি বলছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের এ বছরে প্রথম ওই বৈঠকে গতকাল শনিবার অনুষ্ঠিত হয়। বৈঠকে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনার উদ্বেগ জানান। এসব ঘটনায় ভারত কি পদক্ষেপ নিয়েছে সে বিষয়ে জানতে চাওয়া হয়। সূত্রগুলো আরও দাবি করছে, জয়শঙ্কর সংসদীয় প্যানেলকে জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দাবি করছে হিন্দু সম্প্রদায়ের ওপর সাম্প্রতিক হামলার ঘটনাগুলোর কারণ রাজনৈতিক, সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে নয়। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সংসদ সদস্যদের কাছে বাংলাদেশ, মালদ্বীপ, মিয়ানমার, শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক নিয়েও বক্তব্য তুলে ধরেছেন। পররাষ্ট্রমন্ত্রী জানান, পরবর্তী কোনো একদিন পাকিস্তান ও চীন বিষয়ে পৃথকভাবে তিনি কথা বলবেন কমিটির সামনে। পাকিস্তানের দৃষ্টিভঙ্গির কারণে সার্ক নিষ্ক্রিয় হয়ে আছে এবং এজন্য ভারত বিমস্টেককে শক্তিশালী করার জন্য চেষ্টা করছে। বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী এমন মন্তব্য করেন বলেও জানা যাচ্ছে। সূত্র বলছে, জয়শঙ্কর ইঙ্গিত দেন, ব্যাংককে আগামী 2 থেকে 4 এপ্রিল অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনে নরেন্দ্র মোদী যোগ দিতে পারেন। তবে তার সফরের বিষয়টি বৈঠকে নিশ্চিত করতে পারেননি ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকে জয়শঙ্কর আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে শ্রীলঙ্কা সফরে যাবেন। বিমস্টেক সম্মেলনের ফাঁকে মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ ও দ্বিপক্ষীয় বৈঠক হতে পারে কিনা জানতে চাইলে তিনি আবারও নিশ্চিত না করে বলেন, এটি বিবেচনাধীন। অর্থাৎ এখনো পর্যন্ত দিল্লির পক্ষ থেকে কোনো সার্বিকভাবে নিশ্চয়তা দেওয়া হয়নি। অর্থাৎ সার্বিকভাবে এখনো পর্যন্ত কিন্তু দিল্লির পক্ষ থেকে এখনো বিষয়টি পরিষ্কার করে বলা হয়নি যে বৈঠকটি আদৌ হবে কিনা। কিন্তু এ নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে, কারণ আপনারা জানেন যে এই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে বিমস্টেক একটি আলাদা বাস্তবতা। সেখানে এই বঙ্গোপসাগরীয় যে দেশগুলো, তাদের অর্থনৈতিক অবস্থা, যোগাযোগ, স্থিতিশীলতা সব কিছু মিলিয়েই সার্কের মতোই প্রায় এই সংগঠনটি, সেটি সক্রিয় করার জন্য এর আগে আমরা দেখেছি যে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, বাকি সবগুলো দেশ কিন্তু তারা চেষ্টা করেছে। সেই বৈঠকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান এই যে শীতল কূটনৈতিক সম্পর্ক, যদি দুই দেশের রাষ্ট্রপ্রধানরা বসে আলোচনার টেবিলে বসে এই সমাধান করেন বা করতে পারেন কিনা, বা আদৌ এই বৈঠক হয় কিনা, সেই দিকে তাকিয়ে রয়েছেন ভারত এবং বাংলাদেশের সাধারণ জনগণ, যারা মূলত এই রাজনৈতিক কূটনৈতিক কচকচানি জানেন না। তারা জানেন শুধুমাত্র ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত এই তাৎক্ষণিক বিষয়টি নিয়ে আপনাদের সামনে লাইভে এলাম। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়ে জানিয়েছি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমি বরাবরই আগ্রহী। বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে যুক্ত প্রায় 24 বছর, আর ভারতের গণমাধ্যমেও কাজ করেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সুসম্পর্ক আগেও ছিল, এখনো আছে এবং আগামীতেও থাকবে। এবং দুই দেশের কূটনীতি এবং রাজনীতিকরা তাদের মতো করে চলবে, কিন্তু সাধারণ মানুষের যোগাযোগ আমাদের একই রকম ভাবে থাকবে। কিছুটা ভুল বোঝাবুঝি হয়তো হয়েছে এই মুহূর্তে, কিন্তু সেটি ঠিক হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। শুভ অপরাহ্ন। নমস্কার।